বড় কিছু ঘটার অপেক্ষায় যুক্তরাষ্ট্র থেকে শাকিব খান কি বার্তা দিলেন? চলতি বছর দুটি ঈদের সিনেমার সাফল্যের পর এখন ছুটির মেজাজে রয়েছেন মেগাস্টার শাকিব খান। প্রায় মাসখানেক হলো যুক্তরাষ্ট্রে অবস্থান করেছেন এই ঢালিউড স্টার। অবশ্য নায়কের এই সফর ঘিরে ভক্তদের ছিল বেশ উচ্ছ্বাস, কারণ শাকিব ভক্তদের অনেকেই ধারণা করেন নতুন কোনো প্রজেক্টের কাজ কিংবা হলিউডের কোনো সিনেমার কাজে উড়াল দিয়েছেন মেগাস্টার শাকিব খান। কিন্তু শাকিবের মার্কিন সফরের সঙ্গে শুরুর দিকে সিনেমা প্রসঙ্গে ছিল না কোনো সাড়া শব্দ। এমন সময়ে নায়ককে সময় দিতে দেখা যায় প্রাক্তন স্ত্রী বুবলি ও ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে, যা ঘিরে শাকিবের ব্যক্তিগত জীবন নিয়েও আলোচনা গড়ে ওঠে। কিছুদিন আগে শাকিবের সঙ্গে বেশ কিছু মুহূর্ত ভাগ করে নেন বুবলি। দেখা যায় ছেলে শেহজাদ ও বুবলিকে নিয়ে মার্কিন মুলুকের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন শাকিব খান। তবে নায়ক যে শুধু ছুটি কাটানো কিংবা ঘোরাঘুরির উদ্দেশ্যে গেছেন তা নয়, রয়েছে এক চমক। আর তা মোটামুটি নিশ্চিত হওয়া গেল শাকিবের সাম্প্রতিক একটি বার্তা থেকে। ফেসবুক পেজের একটি স্টোরিতে শাকিব খান লিখেছেন, বড় পর্দার জন্য বড় বড় স্বপ্ন নিয়ে দিনের পর দিন ছুটোছুটি চলছে। এই সময় নীরবতা মানে কোনো শূন্যতা নয়, বরং এটি এমন একটি মুহূর্ত যা চুপচাপ রয়েছে বড় কিছু ঘটার অপেক্ষায়। শাকিব খান আরও উল্লেখ করেন, খুব শিগগিরই এমন কিছু নিয়ে ফিরে আসছি যাতে থাকছে সাহসী, স্মরণীয় এবং আইকনিক কিছু। তবে শাকিব খানের এই পোস্টে এমন ইঙ্গিত দেয় নিশ্চিত নতুন কোনো প্রজেক্টের বা কাজ শুরু করতে যাচ্ছেন এই মেগাস্টার বা ভক্তদের জন্য বিশেষ কিছু হবে। অবশেষে নীরবতা ভেঙেছেন শাকিব খান। তিনি আরও বলেছেন, আমি নীরবতা পালন করছি না, আমি শান্তিতে রয়েছি আর আমি খুব তাড়াতাড়ি দেশে ফিরছি নতুন চমক নিয়ে। ভালোবাসা জানাচ্ছি শাকিব খান লাভ।